আট ঘন্টা পর মগরা থানা থেকে মুক্তি দেওয়া হলো চাকরিহারা শিক্ষক নেতা সুমন বিশ্বাসকে আমরা চাই সব যোগ্য শিক্ষকের চাকরি থাকার জন্য লড়াই চলবে মুখ্যমন্ত্রী তো আমাদের দেখলো না বিরোধী দলনেতাকে বলবো আমাদের বাঁচান সব রাজনৈতিক দলকেই বলবো পাশে থাকার জন্য রাজ্য সরকার ভয় পেয়েছে তাই আমাকে অপহরণ করেছে গুম করার চেষ্টা করেছে এভাবে দমিয়ে রাখা যাবে না প্রাণ চলে গেলেও আন্দোলন হবে মগরা থানা থেকে বেরিয়ে বললেন সুমন বিশ্বাস আমাদের বাড়িতে হঠাৎ করে বিশাল পুলিশ বাহিনী পৌঁছে যায় আমি আমার মামার বাড়িতে ছিলাম জানতে পেয়ে কারণ যেহেতু একটা পূর্বনির্ধারিত আন্দোলন ছিল তো আমি এখানে আদিসপ্তগ্রামে আমার এক বন্ধুর বাড়িতে আসি যে এরকম ব্যাপার তো তারপরে রাস্তা থেকে অজ্ঞাত পরিচয় দুজন ব্যক্তি আরও একজন ছিল দুটো বাইক করে তারা বলেন যে আমরা স্পেশাল ব্রাঞ্চের অফিসার তারা জোর জবরদস্তি গাড়িতে আমাকে তুলে নিয়ে নলডাঙ্গা যেখানে ব্যান্ডেল বিদ্যামন্দির যে স্কুলটা যে জঙ্গল সেই জঙ্গলের কাছে আমাকে নিয়ে যায় স্বাভাবিকভাবে যা পরিস্থিতির সৃষ্টি হয় সে কথা আমি আর বলতে পারি না প্রথমেই রাজ্যের পুলিশ মন্ত্রী তাকে একরাশ ধিক্কার আজকের আন্দোলন ছিল সেই আন্দোলনকে ভঙ্গুর করার জন্য ভেঙে দেওয়ার জন্য এই সারাদিন ধরে যে কর মানে চেষ্টা চলেছে সেই চেষ্টাই মাত্র তারপরে আমি দেখলাম যে ফোনে ফোনে আলোচনা চলছে এই যে সামনের ব্রিজটা এই ব্রিজে মগরা থানার যিনি আধিকারিক তিনি তার সাথে এখানে আমাকে গাড়িতে করে নিয়ে আসে সেই গাড়ি করে আমাকে হাসপাতালে নিয়ে যায় চেক আপ করে দিন আমি এখানে বসে থাকি একটা ঘরে সারা দিন আমাকে বসিয়ে রাখা হয় সেই সকাল নটা থেকে এই যে জাস্ট বেরোলাম একটা ঘরে শুধু বসে আছি এখানকার আধিকারিকরা ব্যক্তিগত স্তরে ভালো ব্যবহার করেছে কিন্তু যে যার নির্দেশে কাজটা করেছেন মূলত আজকের যে এসএসসি অভিযান ছিল দশ বছর পর কেন পরীক্ষা দেব দিলে এসএসসি দু হাজার ষোলো প্যানেলের নট স্পেসিফিক্যালি টেন্টেড আর অল ডিজাবেলরাই দেবো এই দাবি নিয়ে আলোচনা চেয়েছিলাম আন্দোলনে ভয় পেয়ে আমার বন্ধু যোগ্য শিক্ষক সুবল হত্যার বিচার চেয়েছি তার পরিবারকে দশ কোটি টাকার ক্ষতিপূরণ চেয়েছি সে কারণে আমাকে আজকের এই সারাদিনের যে মানে চক্রান্ত দেখলেন এর জন্য একটাই মানুষ দায়ী পুলিশ মন্ত্রীর যিনি যার নাম তিনি এই কাজটা করেছেন মানে আমি ধিক্কার জানাই লজ্জা জানাই মানে লজ্জা জানানো আমার ভাষা নেই একজন যোগ্য শিক্ষকের চাকরি খেয়ে নিয়েছে রাজ্য সরকার স্কুল সার্ভিস কমিশন তাকে তাদের আন্দোলনকে দমানোর জন্য মিথ্যে কথা তো বলছেই তাকে একেবারে যেটাকে বলা হয় হাইজ্যাক করে নেওয়া মানে গুম করে দেওয়া মানে আমাকে যদি ওখানে গুলি করে মেরে দিত আপনারা বডিটাও খুঁজে পেতেন না কে আমাকে তুলে নিলো কারা তুলে নিল কোনো জানা নাই মানে না বলছে গাড়িতে উঠুন বলে স্পেশাল ব্রাঞ্চের লোক আমরা গাড়িতে উঠুন নিয়ে গেল নিয়ে তো তারপরে ভালো ব্যবহার বোঝেন কাকে কাউকে আমি বারবার আমার ফোন কেড়ে নিয়েছি আমি বারবার বলছি যে আমাকে একটু বাড়িতে বলতে দিন এখনও পর্যন্ত এই জাস্ট এক্ষুনি ফোন দিল কারোর সাথে আমাকে কথা বলতে দেয়নি আমি বারবার জিজ্ঞেস করেছি আমার অপরাধ কি পরিবার তো দূরের কথা কারোর সাথে কোনো রকম কথা বলতে আমাকে দেওয়া হয়নি কোনো জিজ্ঞাসাবাদ করেনি একটা শব্দ পর্যন্ত করেনি শুধু বসিয়ে রেখেছে আজকের আন্দোলনটাকে ধ্বংস করার জন্য মানুষের কণ্ঠরোধ করার জন্য আমাকে আজকে সারাক্ষণ বসিয়ে রেখেছে সারাক্ষণ হ্যাঁ সেটা দিয়েছে তারা আমি তো বলেছি সেই ব্যবহার পরেও। আরও শক্তিশালী আন্দোলন হবে আজকের যে আন্দোলন কায়দা করে পুলিশি ক্ষমতাকে ব্যবহার করে সরকার চেষ্টা করেছে এই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আরও খুব শীঘ্রই ঘূর্ণিঝড়ের মতো আরও গতিবেগে আরও টর্নেডোর মতো গতিবেগে আন্দোলন সারাবো আমরা বলে দিলাম আমি ভয় পাওয়ার জন্য আজকে দেখে দিয়েছি সাক্ষাৎ মৃত্যুর থেকে ফিরে এসেছি সুতরাং আমার ভয় ভেঙে গেছে আমি আজকে বাংলার মানুষকে বলবো আপনার আমাদের পাশে দাঁড়ান যেভাবে হাইজ্যাক করা হলো এইভাবে রাজ্য সরকার রাজ্যের পুলিশ মন্ত্রীর নাম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার পুলিশ প্রশাসন এইভাবে একজন যোগ্য শিক্ষক চাকরি হারা শিক্ষককে হাইজ্যাক করে নিচ্ছে যাতে তিনি আন্দোলনে না যেতে পারে এর থেকে লজ্জার রাজ্যের মুখ্যমন্ত্রীর শাসনকালে আজকের দিনটা হচ্ছে সবথেকে কলঙ্কতম দিন আমরা মনে করি সব থেকে কলঙ্কতম দিন একজন যোগ্য শিক্ষককে গুম করে দিতে হচ্ছে হাইজাক করে নিতে হচ্ছে আন্দোলনের ভয়ে যিনি কিনা নিজেকে আন্দোলনের মূর্ত প্রতীক বলে মনে করে এখানেই মানে আমি তো এখন ব্যথিত আছি পরে বলবো প্রেস কনফারেন্স করবো তখন আপনাদের সবিস্তারে জানাবো তারা বললেন ইনকোয়ারি করবেন কারা তুললেন আমার নাকি জীবন সংশয় আছে তাই তারা এনকোয়ারি করবে কারা তুলে জঙ্গলের কাছে নিয়ে গেল আমি আপনাদের মিডিয়ার মাধ্যমে জানাচ্ছি মাননীয় মুখ্যমন্ত্রীকে এখনও বোধহয় একশো চিঠি দিয়েছি গতকালও চিঠি দিয়েছি মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়া আমার জীবন সংশয়ে ভুগছি আমি আমাকে সুরক্ষা দেওয়ার ব্যবস্থা করুন আজকে আপনাদের দেখাবো ব্যান্ডেল যে বিদ্যা মন্দিরের যে জঙ্গল সেই জঙ্গলে আমাকে নিয়ে যাওয়া হয়েছিল তিনজন যারা পুলিশের পোশাকেই ছিল না কোনো রকম কিচ্ছু ছিল না তারা আমাকে সেই জঙ্গলে নিয়ে গিয়েছিল সেখানে নিয়ে আমাকে দীর্ঘ খুন বসিয়ে রেখেছে ফোনে শুধু ফোনে কথা বলছে তারপরে আধিকারিক বললেন আমরা তো আপনার সিকিউরিটির জন্য আমরা তো আপনার আপনাকে সুরক্ষা দিলাম মূলত আপনাকে মূলত সুরক্ষা দিলাম এইখানে মগরা থানার যিনি মেজবাবু ভালো ব্যবহার করেছেন তিনি বলছেন আপনাকে সুরক্ষা দিলাম আমার প্রাণ সংসার আশঙ্কা আমি দু মাস ধরে বলে আসছি আজও আপনাদের বলছি আজকের যে ঘটনা বিশ্বাস করুন আপনারা খুঁজে পেতেও আপনাদের দুদিন সময় লেগে যেত কোনো প্রমাণ ছিল না এমন সাই সাই গতিতে পুলিশ বলছে আমরা সেভ করলাম আমরা তো এই পোশাকে আপনাকে মানে মৃত্যুর দিকে বা আপনাকে খারাপের দিকে ঠেলে দিতে পারি না তারা আমাকে সেভ করলো তারা আপনি বন্ধুর বাড়িতে কাল রাতে গেছিলেন না আজকে সকালে এসেছিলাম আমি বলছি আপনাকে কীভাবে আমাকে এই যে রেস্কিউ করলো কি করে রেস্কিউ করলো সেটা তো তারা জানেন আমাকে দুজন আমি আবারও বলছি তিনজন সিভিল ড্রেসে তুলে নিয়ে ওখানে চলে যায় তারপরে তারা নিজেরা প্রাইভেট কার করে সাই সাই করে নিয়ে এসে এই ব্রিজে পুলিশের গাড়ি থাকে সেই গাড়িতে তারা তুলে দেয় কমিউনিকেশান হয় তাদের মধ্যে আর প্রথমে যখন নিয়ে গেছে না কোনো পুলিশের গাড়ি না ব্যক্তিগত গাড়ি না প্রথমে অ্যাপাসিতে নিয়ে যায় তারপরে চার চাকা করে আমাকে হ্যাঁ বাইকে অ্যাপাচিটি করে নিয়ে গিয়েছিল হ্যাঁ বিদ্যা মন্দিরের জঙ্গলে দুটো বাইক ছিল একটা গ্লামার বাইক ছিল একটা অ্যাপাসি বাইক ছিল আমাকে মাঝখানে বসিয়েছিল কি অপহরণ করার চেষ্টা আমি তো এটা বলতে পারবো না কারণ পুলিশের লোক নিশ্চই পুলিশের লোকরাই তুলবে আমি এটাই তো আশা করবো আপনি দেখুন আমি প্রশাসন আমা আমি আবার এখানে আসবো আমি মাননীয় মুখ্যমন্ত্রী দৃষ্টি আকর্ষণ করব। কালকে বিধাননগর পুলিশ হ্যাঁ এটা বললো যে অডিও আজকের আন্দোলন হিংসাত্মক হতে পারে পুলিশের উপর আক্রমণ হতে পারে না আন্দোলনটাও করতে পারলেন না কি বলবেন এটা শুধুমাত্র আমাদের আন্দোলনটাকে ভেঙে দেওয়ার কৌশল এগুলো সব সরকারি চাল একেবারে স্কুল শিক্ষা দপ্তর রাজ্য সরকার মাননীয় মুখ্যমন্ত্রীর চাল এটা যাতে কোনোভাবে আজকে ওই সুবল হত্যার বিচার চাইতাম আমি আজকে আমি চিৎকার করে বলতাম চাকরিচর নিপাত যাক নিপাত যাক চাকরিচর সরকার বাংলা থেকে দূর আমি বলতাম আমি বলতাম দশ বছর পর কেন পরীক্ষা দেবো দিলে কেন এস এসি দু হাজার ষোলো সাল কেন নট স্পেসিফিক্যালি টেন্টেড আর অল ডিজাবেল কেন হবে না এইসব চিৎকার করে বলতাম সেজন্য আমাকে কণ্ঠরোধ করার জন্য আমাকে হাইজাক করা হলো কিন্তু চাকরি হারা শিক্ষকদের যে যে সংগঠন আছে তারা বলছে না এরকম কোনো কিছু আমরা দেখুন তাদের যে মঞ্চ তারা মঞ্চগতভাবে বলেছেন তাদের আরও অনেক বক্তব্য রাতে সারা দিন ধরেও আপনারা দেখেছেন সুতরাং এইটা একটা চালানোর চেষ্টা করা হচ্ছে যে তারা নেই আজকে সবাই ছিল যদি সবাই না থাকতো সরকারের এত কিসের ভয় ধরুন আমি একা তাহলে আমি যদি একা হই তাহলে আমাকে হাইজ্যাক করতে হলো রাজ্য সরকার এত শক্তিধর রাজ্য সরকারকে যারা নাকি দুইশো না কত সিট পেয়ে বসে আছে এর থেকে লজ্জা মর্মান্তিক দুঃখের হতাশার এক কলঙ্কতম ইতিহাস পশ্চিমবাংলায় এই যাবৎকালীন ইতিহাসে এসেছে কিনা আমার জানা নেই এরপর আন্দোলন আরও তীব্রতর হবে আরও তীব্রতর আজকে বাড়ি যাই আরও তীব্রতর আন্দোলন হবে দুর্নীতির বিরুদ্ধে আপসিন ধারার লড়াই হবে তাতে জীবন যেখানে খুশি চলে যায় চলে যাক কারণ আজকে মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছে ভয় অবশ্যই রাজ্য সরকার হানড্রেড পার্সেন্ট ভয় পাচ্ছে আমাদের ভয় পাচ্ছে আমাদের আন্দোলনকে ভয় পাচ্ছে কারণ রাজ্য সরকারের মুখ পুড়ে গেছে ওই বন্ধু সুবল সুবল চলে গেছে সুবল হত্যার বিচার চাই সুবল আগামী দিনে কি আগামী দিনে যারা যোগ্য তাদের প্রত্যেকের চাকরি বজায় থাকতে হবে প্রত্যেকের একজনেরও চাকরি যাওয়া চলবে না এটাই কথা এ সেটা আমরা নিশ্চিত করে তবেই ঘরে ফিরবো যদি আবার অপহরণ করে আবার অপহরণ করে করুক বাংলার মানুষকে এইটুকুই বলতে চাই এই হলো পশ্চিমবঙ্গ সরকার পরিবর্তনের সরকার রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আপনারা দেখুন আমরা জন্মেশি একদিন চলে যাব একদিন আপনাকে আমি নিশ্চয়ই অভিযোগ করব। মাননীয় মুখ্যমন্ত্রীকে অভিযোগ করব আইনত ব্যবস্থা নেব আমার তো সেরকম কিছু নাই যারা যদি কোনো বাংলার মানুষ কেউ যদি আমাকে সহযোগিতা করতে চান আমি তাদের সহযোগিতা চাইব যে দেখুন কিভাবে একজন যোগ্য শিক্ষকের চাকরি খেয়ে নিয়ে আমাকে আজকে সারা সারাদিন কীভাবে আন্ডারগ্রাউন্ড করে হাইজ্যাক করে কি করলো সুমন বিশ্বাস